মানুষ বলছে যে এবার জামাতকে দেখি সব দলকে আমরা দেখছি এবং মানুষ বলে যে জামাত ইসলামই পারবে দেশটা রিয়েল পরিবর্তন করবে আমাদের ব্যাপারে মানুষের বিষয় এক মানুষ মনে করে জামাতের লোকরা সব এটা মনে করে না প্রমাণিত আসসালামু আলাইকুম ভাই ব্রাদার কি খবর সবার দর্শক জামায়াত ইসলামী কি আসলে এবার ক্ষমতায় আসবে জনগণ নাকি বলছে যে না আসসালামু আলাইকুম ভাই কী খবর সবার ভাই কি এবার ক্ষমতা আসতে পারবে আপনার কী মনে হয় দশক জামায়াতের নাইবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি এবার সম্ভাবনার কথা বলছেন যে মানুষ সব দলকে দেখছে মানুষ এবার বলতেছে যে এবার জামাতকে দেখি না মানে আপনার কী মনে হয় জামায়াতকে আসলে ক্ষমতা আসতে পারবে না এবার জামায়াত কীভাবে ক্ষমতা আসবে কোথায় কি মানে কত ভোট পাবে না পাবে মানে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ ফাঁস করলেন জামায়াতের নাইবে আমির ড আবদুল্লাহ মোহাম্মদ তাহের তার বিশ্লেষণ শুনে সে কথা বলবো আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতা সেটা হচ্ছে প্রথম নির্বাচনে জিতার সম্ভাবনা সবচেয়ে সুযোগ বেশি থাকে তখন মানুষরা একটু কম গণে বিরোধীরা একটা পাত্তা দিতে চায় না বা হিসাব করতে চায় না এই ফাঁকে বেরিয়ে যাওয়া খুব সহজ হয়ে যায় জাতীয়ভাবে এখন জামাত ইসলামের একটা বিশাল ইমেজ মানুষ বলছে যে এবার জামাতকে দেখি সব দলকে আমরা দেখছি এবং মানুষ বলে যে জামাত ইসলামই পারবে দেশটা রিয়েল পরিবর্তন করতে আমাদের ব্যাপারে মানুষের অ্যানালাইসিস কয়েকটি বিষয় এক মানুষ মনে করে জামাতের লোকরা সব এটা মনে করে না প্রমাণিত এটা প্রমাণিত আমাদের যারা মন্ত্রী ছিলেন যারা এমপি ছিলেন আলহামদুলিল্লাহ তাদের কোনো করাপশনের কোনো চিহ্ন কেউ খুঁজে পায়নি আমেরিকানদের সাথে আমার অনেক কথা হয় তো তাদের তো ইসলামের ব্যাপারে কিছুটা রিজার্ভেশন আছে ইসলামী শক্তিকে তারা নানাভাবে চিহ্নিত করতে চায় আমি তাদেরকে বলেছি তোমাদের সাথে আমাদের আদর্শিক ডিফারেন্স আছে তোমাদের সাথে আমাদের রাজনৈতিক ডিফারেন্স আছে কিন্তু একটি বিষয় তোমাদের সাথে আমাদের ঐক্য হতে পারে তো তারা বলে যেটা কি আমি বলেছি সেটা হচ্ছে দুর্নীতি মুক্ত অবস্থাটি অ্যান্টি করাপশন সেন্টিমেন্ট নো করাপশন এবং আলহামদুলিল্লাহ তারা এটা এগ্রি করে দি অনলি পার্টি একমাত্র দল বাংলাদেশে যাদের কোনো করাপশান প্রমাণিত হয়নি এটাকে ছোট জিনিস না বড় জিনিস একজন ব্যক্তি ২৩৫ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে চলেছে গতকাল বাংলাদেশ গভর্নর বলেছেন দুই হাজার কোটি ডলার পাচার হয়ে গিয়েছে দুর্নীতি হয়েছে তো এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে থাকত বাংলাদেশ প্রায় মধ্যমায়ের দেশে রূপান্তরিত হোক আমাদের ভোট চাওয়ার অনেক অ্যাপ্রোচ করার এবং অ্যাগ্রেসিভলি ভোট চাওয়ার অধিকার তৈরি হয়েছে বাংলাদেশে আমরা যদি বলি একজন ভোটারকে আপনি কি চান বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক সে কি জবাব দেবে না না হা আমরা যদি বলি আপনি ভোটের অধিকার পান নিজের ভোট নিজে দেবেন যাকে ইচ্ছা তাকে দেবেন আপনি এই পরিস্থিতি কি চান তাহলে সে কী বলবে চাই আমরা নয় সাধারণ মানুষ কি বলবে একজন নারী কি বলবে একজন পুরুষ কি বলবে একজন যুবক কি বলবে একজন শিক্ষিত লোক কী বলবে তার এই সকল পজিটিভ প্রশ্নের আনসার হচ্ছে ইয়েস আর ইয়েস এর মালিক কী হবে বাংলাদেশ জামাত ইসলাম কারণ ইএস তো বিএনপির কাছে নাই আছে আমরা যদি বলি দুর্নীতিমুক্ত নেতৃত্বকে ভোট দেন ওইখানে কি পাওয়া যাবে আমরা যদি মুক্ত একটি দলকে ভোট দেন ওটাকে ওইখানে পাওয়া যাবে তাহলে এই জবাবে এসে দাঁড়াবে জমাতে ইসলাম আমি তো ক্যাম্পেইন করতে গিয়ে এবার বলবো যে আমাকে কেন ভোট দেবা না একটা তোমাকে আমার করতে হবে আমি এটা বলবো না যে আমার এই কারণে তোমার ভোট দিতে হবে আমার প্রশ্ন কি হবে প্রথম কি হচ্ছে আমার পজিটিভ অ্যাপ্রোচ যে আমাকে এই কারণে ভোট দিতে হবে কিন্তু চুয়ান্ন বছর বাংলাদেশের এই রাজনীতির ব্যর্থতা শাসনের ব্যর্থতা দুর্নীতির জঞ্জাল অধিকারহীনতা রক্ত এবং জীবনের বিনিময়ে সংগ্রাম এবং আন্দোলনের পরে আজ পজিটিভ ভোট ছাওয়ার প্রয়োজন হবে না আজকে আমরা অ্যাগ্রেসিভ হব আমাকে কেন না এটা প্রমাণ করতে হবে আমি এটা দিয়ে বিশ্বাস করি আজকে যারা চারজন এখানে ক্যান্ডিডেট হয়েছেন তারাকে যদি এই কথা বলে আমার কেন ভোট না ভোট না দেওয়ার মতো কোনো যুক্তি তারা প্রমাণ করতে পারবে না দিতে পারবে না এই কথা কি শুধু ক্যান্ডিডেটরা বলবে কারা বলবে প্রত্যেকে এগিয়ে বলতে হবে সেই সিরিয়াসনেস আমাদের লাগবে আমি দেখছি আপনাদের সকলের চেহারা তাজা ফ্রেশ নির্বাচনে সিরিয়াস হতে হলে এই চেহারার ভিতরে মলিনতা আনতে হবে আপনাদেরকে বিধ্বস্ত দেখাইতে হবে টায়ার্ড মনে হবে মিটিং বসে চোখ বন্ধ হয়ে আসবে তাহলে কি নেগেটিভ বললাম না পজিটিভ বললাম কেন ঘুম ঘুম আসবে আপনি রাতে ঘুমাবেন না ক্যাম্পেইন করবেন কেন আপনাকে বিধ্বস্ত দেখাবে সারা জেগে থাকার পরেও ফজর পরে আবার নির্বাচনের ক্যাম্পেইনের জন্য বেড়ে যেতে হবে আমি একটি স্লোগান দিতাম সবসময় রাত বিশ্রামহীন দিন অক্লান্ত করছে তাতে ঘুমানো যাবে না তিনি বিশ্রাম নেওয়া যাবে না ক্লান্ত হওয়া যাবে না ইলেকশন সিলেকশন নমিনেশন টেনশন কালেকশন কম্বিনেশন আপনারা হা বলেছেন দিস ইজ আপনি চান কি না চান হু কেয়ার্স হু কেয়ার্স আপনি চান কি না এটা প্রমাণ করতে হবে আমি চাই কি একটা ভোট দিলাম তা হবে না আমি কিছু প্রশ্ন করবো আপনারা বিব্রত হবেন না তো ঢাকা শহরে এই পর্তুগালি জেলা মোট কত লোক বাস করে কে বলতে পারে পারবেন না ঠিক আছে আপনার যে উপজেলা সেই উপজেলার কত লোক বাস করে জামাতের কত লোক বলিনি আপনার যে উপজেলা সেই উপজেলার কত লোক বাস করে কি বলতে পারবেন পারবেন না আপনার ইউনিয়নের কত লোক বাস করে এটাকে বলতে পারবেন ছোটই আসছি পারবেন না আপনার গ্রামের যারা ঢাকায় বাস করে তার প্রত্যেকের ঠিকানা বাসা বাড়ি আপনার সাথে যোগাযোগ আছে আপনি চিনেন প্রতিটি ঠিকানা চিনেন আমি কিন্তু জবাব দিয়ে বিপদে পড়বেন না সঠিক না হলে আমি কিন্তু দাঁড় করাবো গ্রাম বলেছি তো ছোট জিনিস না গ্রামের কারা কারা এখানে থাকে তার ঠিকানা কোথায় তার বাড়ি কোথায় তার ঘর কোথায় তার বাড়িতে গিয়েছেন কিনা সে আপনার বাড়িতে আসছে কিনা এরকম হান্ড্রেড পারসেন্ট কে কে জানেন বলেন জানেন না তাহলে ভোট কেমনে হবে হবে আমি মাসুদকে বলছি আমি একটু লম্বা সময় কথা বলবো এই জন্য যে প্রশ্ন করার বক্তি এত জ্বালাময় দিতে চাইলে শুনতে চাইলে শেষ দশ মিনিট দেব এখন জ্বালাময় নাই আর মাছক দিছে তো পুরো বাকি ক্যান্ডিডেট আছে আলহামদুলিল্লাহ তাহলে এটা আমরা জানি না ঠিক আছে ভোটটা খালিটা জানি না বাড়িরটা ধরি আপনার গ্রামে মোট ভোটার কত নারী কত পুরুষ কত এটা জানেন কি জি জানেন কি আশ্চর্য আপনি নির্বাচন করবেন জিততে চাবেন কয়জন হাত তোলেন আগে হাত তোলেন কতজন তো তাহলে কত পার্সেন্ট হল এখানে যদি আমি পাঁচশো লোক ধরি ছয়জন উঠেছেন কত পার্সেন্ট হয়েছে ওয়ান পার্সেন্ট ন পাঁচশোর ভিতরে পাঁচজন ওয়ান পার্সেন্টের ভিতরে জিরো জিরো ওয়ান তাহলে বাকিরা নিজের গ্রামেরও কোনো খবর নাই আচ্ছা আর একটা প্রশ্ন আপনার গ্রামে গ্র্যাজুয়েট কতজন আছে মাদ্রাসা গ্র্যাজুয়েট এবং জেনারেল গ্র্যাজুয়েট কয়জন আছেন বলেন কে বলতে পারবেন গ্র্যাজুয়েট ঠিক আছে কোন গ্রাম বলেন আচ্ছা এত লম্বা কিছু যেমন আপনার গ্রামের নাম উপজেলা বলেন এই গ্রামের আর কে আছেন কেউ আছেন এই গ্রামের আচ্ছা কজন আছে গ্র্যাজুয়েট দশজন মাদ্রাসার কয়জন জেনারেল কয়জন মাদ্রাসার নাই মানে কামেল পাস এটা কি বিশ্বাসযোগ্য আচ্ছা মাদ্রাসার নাই আচ্ছা ঠিক আছে আমি আজকে তো চ্যালেঞ্জ করতে পারব না কোন উপজেলা দশ দশমিনা দশ উপজেলা আমিরকে দাঁড়ান আচ্ছা আপনি এটা কনফার্ম করবেন যে ওনার গ্রামে এখন কনফার্ম করতে পারবেন মিটিং চলাকালীন কেন পারবেন না দাঁড়ান দাঁড়ান পারবেন না কেন এখন মিটিং চলাকালীন করতে হবে কীভাবে পারবেন বলেন আপনার ইউনিয়ন সভাপতি আছে আছে এখানে আছে ফোন আছে তো ফোন করেন ইউনিয়ন সভাপতি যদি এখন ফোন করেন ইউনিয়ন সভাপতি গ্রাম চিনবে দাঁড়ান দাঁড়ান এত টায়ার্ড হচ্ছেন হ্যাঁ বলেন ইউনিয়ন সভাপতি আগে আমার কথা কে শুনেন ফোন আগে করেন না আচ্ছা ইউনিয়ন সভাপতির ফোন আছে এই গ্রামের নাম চিনবে চিনবে তাহলে এখন আপনি ফোন করে এই গ্রামের নাম বলে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট মানে আলেমের পরে নাকি ফাজিল ফাজিল থেকে কামেল আর জেনারেল ডিগ্রি থেকে উপরে মোট কয়জন আছে এটা আপনি আমাকে জানান আচ্ছা আমার এই কথা প্রশ্নের গুরুত্ব আছে না এমনি বিপদ আছে গুরুত্বপূর্ণ প্রশ্ন আচ্ছা কি বলেছি নির্বাচন টেনশন তো শব্দ একটা বুঝছি নির্বাচন এমন টেনশন হইতে হবে যে রাতে অটোমেটিক ঘুম আসবে অনেকে বলছেন আমরা স্বপ্ন দেখি স্বপ্নের একটা ডেফিনেশন ভিতরে দেখেন সেটা স্বপ্ন নয় ওইটাই স্বপ্ন যে আপনাকে ঘুমাতে দেয় না বুঝা গেছে না বুঝা যায় না দিস ইজ ইলেকশন ইলেকশন টেনশন যেটি রাত আপনাকে ঘুমাতে দেবেন উপজেলা মিস সাহ আবার দাঁড়ান আপনাকে উনি বিপদে ফেলছে আমার কোনো দোষ নাই আপনার উপজেলাতে মোট ইউনিয়ন কয়টা ষাটটা তো ষাটটা আর গ্রাম কয়টা আমি একটা বেজাইল লোক কি মনে হয় আপনাদের বলেন গ্রাম কয়টা বলেন আপনারা কথা বলবেন না না একটা কারেক্ট নয় একেবারেই কারেক্ট নয় কিভাবে বুঝলাম জানি আমি না জানতে হয় একটা উপজেলা সত্তর গ্রাম নিয়ে একটা উপজেলা এরকম কোনো উপজেলা নাই প্রত্যেক উপজেলাতে কমপক্ষে আমার উপজেলা হচ্ছে দুইশো একত্রিশটা গ্রাম এটা ছোট হইতে পারে আচ্ছা ঠিক আছে আপনার যে দশটা ইউনিয়ন বলছেন তো ষাটটা ইউনিয়ন বলছেন তো ষাটটা ইউনিয়নে কমিটি হয়েছে ইলেকশন কমিটি ইজ গুড কজনের কমিটি হয়েছে গ্রামে প্রতি গ্রামে প্রতি ইউনিয়নে একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি করেছে আচ্ছা আপনার কত অনুসারে প্রতি গ্রামে প্রতি ইউনিয়নে গ্রাম সংখ্যা গড়ে দশ গ্রাম কমিটি হয়েছে পুরাটা এখনো হয় প্রত্যেক গ্রামে আপনার লোক আছে আছে তো প্রত্যেক গ্রামে যদি আমার লোক থাকে প্রত্যেক গ্রামে কমিটি করতে মোট কত সময় লাগবে এটা তো জিজ্ঞেস করিনি আমি আপনাকে জিজ্ঞেস করেছি প্রত্যেকটা গ্রামে আপনার নিজস্ব লোক আছে এরকম গ্রামগুলোতে কমিটি ঘোষণার জন্য মোট কত সময় লাগার কথা এক মাস আর একত্রিশ তারিখে কি সময় দিচ্ছেন যে যে একত্রিশ তারিখের আর কয়দিন আছে যে সাত দিন আছে করবেন বলছেন এক মাসের ভিতরে আবার কয়েছেন একত্রিশ কোনটা করবেন কথা তো দুই রকম কয়েছেন যে সময় দেওয়া আছে ও আচ্ছা কিন্তু আপনার লাগবে বেশি কেন একটারও দৌড়ি সবাই ধরা হইতেছে নাকি আচ্ছা আর ওনারা তো দিছে উনি বলে আপনার কেন জি জি কি ইউনিয়ন সভাপতি আছে কিনা আছে গ্রামের লোক আছে আপনি আছেন আপনি কোথায় থাকেন এলাকায় থাকেন তো তাহলে গ্রাম ভিত্তিক কমিটি ঘোষণা দিতে কত সময় লাগবে আপনি কত ফাইলেন তো আমি জিজ্ঞেস করতেছি না দেখেন আমি জিজ্ঞেস করতেছি কত সময় লাগার কথা উনি বলতেছে এক মাসের ভিতরে করব এই প্রশ্নের জবাব দিলে কত নাম্বার পাওয়া যাবে জি জিরু তাহলে আপনি পাইছেন কত বলেন বলুন কত পাইছেন আচ্ছা ঠিক আছে আপনি লেখাপড়া কি আপনি প্রফেশনটি বিয়ে পাস মানুষ এখন আপনাদের গিয়ে তাকাই ঠিক আছে আপনি যদি সিরিয়াস হন তাহলে আপনার একটা ইউনিয়ন কমিটি করতে সময় লাগবে বিশ মিনিট যদি আপনি নিজে বসে পরিচিত লোক দিয়ে নিজে লেখে করে থাকেন আর আপনি যদি বলেন যে আমি প্রত্যেক গ্রামে গিয়ে গিয়ে করবো লোকদেরকে নিয়ে ওটা ভালো তাহলে আপনার লাগবে তিন দিন ঠিক আছে দিন তিনটা করে জায়গা তিনটা করে গ্রামে কমিটি করবেন দশটার জন্য তিন দিন আর আপনি বলছেন দিন দিন বলেন তিরিশ দিন আপনি বলছেন তিরিশ দিন আমি বলছি তিন দিন তাহলে দশ গুণ বেশি লাগছে তাহলে আপনার এখানে ইলেকশন হইতে হবে দশ বছর পর এক না না আছে আছে ঠিক তো তিন দশ বছর পর ইলেকশনের সম্ভবত আপনি ভালো হতে পারেন ইনশাল্লাহ কি মনে হয় ইলেকশনের সোজা আমার এলাকায় আমি কর্মীর সমাবেশ করি প্রত্যেককে বলি ওজন মাফা জমি যে সাত কেজি ওজন কমবে ভোটের পরে আবার দুই চারটার মাপাই ওরা তো মাপতে পারে আমি তো ফেল করার ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ অনেকবার ফেল করছি পাশও করছি ফেল করতাম না যদি ইলেকশন সুস্থ হয়ে যাবে এরকম সিরিয়াসলি ইলেকশনকে নিতে হবে ওজন মাপবেন তারপরে ইলেকশনের পর আবার ওজন মাপবেন সাত কেজি হলে সেকেন্ড ডিভিশন কম পাঁচ কেজি না হলে ফেল পরিষ্কার কথাবার্তা তবে ডায়েট কন্ট্রোল করে ওজন কমানোর কথা বলতেছি কাজ করে করে ওজন কমাই আই এম সিরিয়াস আমি হাঁটির জন্য বলছিলাম আই এম ভেরি ভেরি সিরিয়াস আমার যদি ক্ষমতা থাকতো আমি সমস্ত উপজেলা ইউনিয়ন সভাপতি সব কলে সাসপেন্ড করে দিতাম যে ফেল করবে সাসপেন্ড পরে আবার করতাম এবার জামাত ইসলামীর জন্য ইতিহাসের সবচেয়ে বড় সুযোগ সৃষ্টি হয়েছে এটাকে যারা কাজে লাগাবে না শুধু গল্প করতে থাকে জামাত খুব বাড়তেছে শুধু এই পলিসি এত বুদ্ধি মানুষের না জামাতের লোকদের খালি আমাদের বুদ্ধি দেয় যে এটা করেন ওইটা করেন ওইটা করেন সারাদিন মাঠে কোনো কাজের খবরটা খুব কম এত বুদ্ধি যে আমাদের মাথা উৎসাইয়া ফুটতে থাকে এখানে বুদ্ধি ধারণ করার তো ক্ষমতা আছে ক্ষমতা লাগবে না আমাদের অত ক্ষমতা তো নয় বুদ্ধি বাইরে পড়ে যায় বুদ্ধির কোনো দরকার কাজ করবেন পটুয়াখালী আমি বলতেছিলাম মানে সুন্দর করে আমার স্টার্ট করার জন্য সেখান থেকে সরিয়ে আসছি যে পটুয়াখালী একটি জেলা যার সাথে সুমাত্রা যাওয়ার সংযোগ আছে এটা কারণ বলেছিলাম একটু ভুল যেতে না হয় সেই জন্য মাসুর থেকে জানলাম যে বঙ্গোপসাগরের পাশে আছে কিনা বলছে হ্যাঁ ঠিক আছে তাহলে সাগর দিয়েই আমরা কিন্তু সুমাত্রা পর্যন্ত যেতে পারি এটা ব্লু ইকোনমি বলে আজকে আধুনিক সেই ব্লু ইকোনমির একটা পার্ট অন্ধ করতে হবে কোটোকালি এককভাবে যেটা আমার সন্দ্যগ্রাম থেকে যাওয়ার উপায় বাট ইজ নট মাই আমার পয়েন্ট হচ্ছে এবার মানুষ যেটা বলে যে জামাত আসতে পারে জামাতকে একবার দেখি জামাত ভালো জামাত সৎ এভাবে প্রত্যেকটা মানুষ যদি বলে একবার জামাতকে দেখি তো একটা একটা করিতে হোক ম্যাজরিটি আমাদের কিন্তু প্রত্যেকের মানুষকে বলার যাইতে হোক পায়ে ধরতে হাতে ধরতে হবে জড়াই থাকতে হবে কে করবে কাজ প্রত্যেকটা কর্মী করতে হবে কর্মীকে উদ্বুদ্ধ করতে হবে কর্মীদেরকে পাগল করে ফেলতে হবে পাগল না হলে যাই পা ধরতে পারবে আমি তো আসলে বলি আমি প্র্যাকটিস করি আমার এটা আমি নিজে হাঁটু দিয়ে ধরি একজন বসে রেছে যাই হাঁটুতে হাত দিয়ে কথা বলি অসুবিধা হয় কি অসুবিধা আমি তার হাঁটুর দিয়ে যদি এমপি ফর পাঁচ বছর আমার হাঁটু দিতে থাকি কি বলেন আপনি আমি একবার ধরলাম হ্যাঁ হাস বছর লাভ আমার হাটও দরিটা আমি চাই না বললাম আমার এলাকায় রাত দেড়টার সময় গ্রামের একটা হোটেল ওই বাতি জ্বালাইয়া শীতের দিনে এরকম ধর আপনার বইয়ে রয়েছে মানুষ তো নয় রাত দেড়টা আমি ঢুকলাম হাত বাড়াইলাম এ বেটা হাত দেয় না ওই সাদের হাত মুসে রাখছে এখন আমি ভাবলাম যে দর্শক আপনারা এখানে শুনতে পারেন এখানে ডাক্তার আবদুল্লা মোহাম্মদ তাহেরের যুক্তি এবং প্রমাণ তিনি এখানে বিশ্লেষণ করলেন যে তারা কিভাবে ক্ষমতা আসতে পারে যাই হোক দর্শক প্রত্যেকটা দলের নেতাকর্মীদের অধিকার আছে তার দল নিয়ে বিশ্লেষণ করার এবং তিনিও এখানে সেটাই করলেন যে উনি ওনার দল নিয়ে বিশ্লেষণ করলেন যে উনি ওনার দল কতটা ভোট পাবেন সেটার প্রিডিকশন করলেন যাই হোক দশক আপনার আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন যে আসলে জামায়াত কতগুলো সিট পেতে পারে এবং তারা আসলে ক্ষমতা আসতে পারবে কি না এবার লিখে যাবেন কমেন্টে ভালো থাকবেন আসসালামু আলাইকুম